বলিউডের নায়কদের কার কত পারিশ্রমিক জেনে নিন। আমরা সবাই কম বেশি বলিউডের সিনেমা দেখে থাকি, কিন্তু আমরা কি জানি বলিউডের জনপ্রিয় নায়কদের ছবি প্রতি কার কত পারিশ্রমিক? আজকের এই ভিডিও থেকে জেনে নিন বলিউডের জনপ্রিয় নায়কদের পারিশ্রমিক কত। salman khan বলিউডের অন্যতম সুদর্শন এবং জনপ্রিয় অভিনেতা তিনি। বর্তমানে ছবি প্রতি তিনি ষাট কোটি রুপি করে নিচ্ছেন। আমির খান বলিউডের অন্যতম প্রভাবশালী তারকা অভিনেতা আমির খান। তিনি প্রত্যেক সিনেমায় অভিনয়ের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ কোটি রুপি নিয়ে থাকেন। শাহরুখ খান বলিউডের কিং খান নামে তিনি অধিক পরিচিত। ছবি প্রতি তিনি কত নেন তা সঠিকভাবে বলা না গেলেও জানা যায় বর্তমানে তিনি ছবি প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি রুপি নিয়ে থাকেন। হৃতিক রোশন তিনি যেমন জনপ্রিয় ঠিক তেমনিভাবে লাখ লাখ যুবতীর স্বপ্নের রাজপুত্র। জানা যায় বর্তমানে তিনি ছবি প্রতি পঁচিশ থেকে তিরিশ কোটি রুপি নিয়ে থাকেন। অক্ষয় কুমার তিনি যেমন অভিনয়ে পারদর্শী ঠিক তেমনিভাবে পারিশ্রমিক নেওয়ার ক্ষেত্রেও একদমই পাকা। বলিউডের বিশ্বস্ত একটি সূত্র হতে জানা যায় বর্তমানে তিনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি রুপি ছাড়া কোনো সিনেমায় অভিনয় করেন না। রণবীর কাপুর বলিউডের লাভার বয় খ্যাত পরবর্তী সুপারস্টার হিসেবে উচ্চারিত হচ্ছে বর্তমান প্রজন্মের তুমুল জনপ্রিয় অভিনেতা রণবীর কাপুরের নাম। বর্তমানে সিনেমা প্রতি তিনি পনেরো কোটি রুপি নিয়ে থাকেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।